গল্প nirupam jatra, লেখক জীবনানন্দ দাশ। বছর চারেক পরে কলকাতার থেকে দেশে ফিরছে। সম্বল একটা টিনের সুটকেস, রংচটা শতরঞ্জি মোড়া একটা বিছানা এবং মানি ব্যাগে তিন টাকা সাড়ে ন আনার পয়সা। একটা বিষয় খুব স্বাধীনতা আছে, কলকাতার থেকে চলে যাচ্ছে বলে কোনো উপরওয়ালার অনুমতির দরকার নেই, কোনো উপরওয়ালা নেই। চাকরির বিড়ম্বনা থেকে জীবন নির্মুক্ত, বেশ ঝরঝরে নির্মল দিনগুলো। যতক্ষণ ইচ্ছা নীল আকাশের দিকে তাকিয়ে থাকতে পারে, ফাল্গুনের সোনালি রোদে মাছির মতো ঘুরে বেড়াতে পারে। মেসের বারান্দায় চড়াইদের নির্বিবাদ নিশ্চিন্ত জীবন উপভোগ সমস্ত দীর্ঘ অলস দুপুরবেলা বসে উপলব্ধি করতে পারে। একটি অশ্বত্থ গাছের ছায়ায় কলেজ স্কোয়ারের একটা বেঞ্চিতে বসে সমস্ত সকাল অশ্বত্থের খড়খড়ে ডালপালার ভিতর বাতাস ও বুলবুলির গান শুনতে পায়। শুকনো পাতা ঝরে, সজীব পাতা গজায়, সবুজ বেঞ্চের ওপর খয়েরি রঙের বাদামি রঙের পাতা উড়ে আসে। খানিকটা দূরে দেবদারু গাছটা ছোট নিটোল, শিমুলের ডালপালার পাতা নেই, অসংখ্য লাল ফুলের নিশান, কৃষ্ণ শিখার মতো কাকের পাখাগুলো সাপের ফনার মতো সারাদিন ঘুরছে। বিলম্বিত সকাল এখানে নির্বিবাদে কাটিয়ে দিতে পারা যায়, কেউ কোনো কৈফিয়ত নিতে আসবে না। রাস্তার ট্রামে বাসে অফিসমুখী কেরানিদের জীবনের ঊর্ধ্বশ্বাসে একটা অবাঞ্ছিত বিকৃত অনিয়ম বলে মনে হবে। দেবদারু গাছের লীলা ও ভঙ্গি, জীবন রচনার প্রণালী মনে হবে গভীর সত্যিকারের জিনিস। অসথের বুলবুলিগুলোর জীবন সত্যিকারের মনে হবে, তার জীবন তার নিজের জীবনটাকে সত্যিকারের মনে হবে।
সমস্ত রাত মেসের ছাদের ওপর মাদুর পেতে শুয়ে থেকে একটা দূর ভবিষ্যৎ জীবনের আভা পেতে পারে। গোলদিঘির দেবদারু ও ওয়েলিংটন স্কোয়ারের পাম গাছগুলো যার আভাস পায়, এ শহরের শিশির ভেজা অজস্র কাকের নীড় এমনই গভীর গহন রাতে যে পরিপূর্ণতার স্পর্শে সুন্দর নিবিড় পরিপূর্ণ হয়ে ওঠে। দিনগুলোকে এমনইভাবে চালালেও চলে। চালাতে প্রভাতের কোনো আপত্তি ছিল না, কিন্তু বিপদেই যে সামান্য দাড়ি কামাতে একটা দেশলাই ব্যবহার করতেও যার সাহায্যের দরকার, সেই পয়সাই নাই। বয়স তিরিশ বছর, আরও কুড়ি কি ত্রিশ বছর যদি সে বাঁচে তাহলে তিন টাকা সোয়া ন আনায় হয় না। নিজে একা মানুষ নয় সে, স্ত্রী আছে, একটি ছেলেও রয়েছে। এই চার বছর কলকাতায় কবিত্ব করে আর বুলবুলির গান শুনে কাটায়নি সে। শুধু আর্থিক অধঃপতনের অপরাধে আত্মিক জীবনের অমর্যাদা ও গ্লানি সহ্য করতে যারা অভ্যস্ত তাদেরই একজনের মতো সারা দিন পথে পথে ধাক্কা খেয়ে ফিরেছে সে। সুখ, সুবিধা, সফলতা এসব অর্জন করার জিনিস, পুরস্কারের দরকার। প্রতিদিন সকালবেলা এই দুরারোগ্য ছন্দ তাকে পেয়ে বসেছে। কেরোসিন কাঠের টেবিলে ডিটমারের লণ্ঠনটা নিভিয়ে অন্ধকারের ভেতর মেসের বিছানায় শুয়ে থেকে প্রতিদিন রাতের বেলা মনে হয়েছে এই অন্ধকারের যেন শেষ না হয় আর, এই বিছানার থেকে কোনো দিন যেন আর তাকে উঠতে না হয়। সাধারণ বিশেষত্বহীন জীবনের বিশেষত্বহীন সাধারণ বেদনার অসহায় গভীরতায় চারটা বছর আস্তে আস্তে এমনি করে কেটে গেল তার। বাড়ি থেকে চিঠিপত্র বেশি কিছু পায় না সে। মা মাঝে মাঝে লিখেছেন, অনেকদিন তোমাকে দেখি না, মাঝে মাঝে দেখতে ইচ্ছা হয়, সময় করে একবার আসতে পারো না। বউয়ের চিঠি পনেরো কুড়ি পঁচিশ দিন অন্তর এক একবার আসে। কিছু সুবিধে হলো? এতদিনেও তুমি যে কিছু করে উঠতে পারলে না, এ ভেবে আমি অবাক হয়ে যাই। তাই তো প্রভাত লেখে, খোকা কত বড় হলো? জবাব আসে, কুন্দর চিঠি পেলাম আজ। তার স্বামী তো কলকাতায় গিয়ে ছ মাসের মধ্যেই রেলওয়ে ডিপার্টমেন্টের কত বড় চাকরি জোগাড় করে নিল, আর তুমি কিছু পারলে না। বেশ কথা। সেই যত উদাসীনতা দেখতে দেশে যেতে ইচ্ছে করে বড়। দেশে সে যাবে একবার, এবার একবার দেশে যাবে নাকি? যাবে যাবে। মার চিঠি হয়তো আগ্রহ বেশি নেই, কিন্তু একবার গিয়ে কাছাকাছি দাঁড়ালে তিনি উচ্ছ্বাসে বাঁধন সম্বিত হারা যদি না হন। আর এই কমলা প্রথম দিনটা হয়তো সেই একটু মুখ গোঁজ করে সরে থাকবে, কাছে আসবে না, কথাও বলবে না।
কিন্তু তার এ বিরসতা, উচ্ছে চিবোনোর রূপ দু একদিনের মধ্যেই কেটে যাবে। তারপর চৈত্র বৈশাখের নির্জন দুপুরবেলা জামরুল পাতার মর্মর শব্দ, বলতার গুনগুন, নারকোল গাছে কাঠঠোকরার ঠোকর, কামিনে গাছের ডালপালার ভেতর টুনটুনিগুলোর কিচিরমিচির, মাথার উপর কড়া রৌদ্র, মাছরাঙার ডাক, বাতাসে নিদ্রালু মাঠ প্রান্তরের নিস্তব্ধতা ও স্বপ্নের হাহাকার। এমনই সময় দুপুরে বাতাসের অক্ষয় বটের প্রান্তরের সীমা পরিসীমায় আরো দূর অসংবদ্ধ প্রান্তর আকাশের বিস্তারকে টিটকিরি দিচ্ছে। আর খোকা, খোকাকে ছ মাসের দেখে কলকাতায় চলে এসেছিল প্রভাত। আজ বয়স তার পাঁচ বছরের কাছাকাছি। হাঁটতে পারে, দৌড়তে পারে, এমন কথা নেই যা সে না বলতে পারে। দেখতে কেমন হয়েছে, তার নিজের মতো না কমলার মতো? খোকা হয়তো কারো কথাই শোনে না। সকালে ঘুমের থেকে উঠে একটা বাঁশের কঞ্চি কুড়িয়ে নেয় নিশ্চয়ই। তারপর নয়তো বিড়াল, কুকুর, শালিক, কাক যা নজরে আসে সমস্ত তাড়িয়ে বেড়াতে খুব ভালো লাগে তার। হয়তো পিঁপড়ে মারে, ফড়িং ধরার জন্য মেহেদি পাতায় বেড়ার চারিদিকে ঘুরে বেড়ায়। দু একটা গঙ্গা ফড়িং কিংবা নতুন ঝিঁঝি যদি নজরে পড়ে তাহলে তার প্রতি লোভ আরক্তিম হয়ে ওঠে খোকার। এক একটা প্রজাপতি উড়ে এসে আচমকা তাকে অন্য পথে ফুলিয়ে নিয়ে যায়। নানান রঙের প্রজাপতি, হলদে, জর্দা, পাটকিলের নীল, কোনোটা লখনৌ ছিটের মতো চেককাটা, ফুটফুটে, ডোরাদার, কত কি ফড়িংই বা কত রকম। কোনোগুলো টকটকে লাল, সমস্ত শরীরটা একটা পাকা ধানি লঙ্কার মতো চারটে ডানা, আভের তৈরি নিটোল নিখুঁত জিনিসের মতো, ভাঙে না, গুঁড়ো হয় না। ফড়িংটাকে মাঠের থেকে মাঠের প্রান্তরের এপারে দিগন্তে, নদীর ধারে, শশার খেতে, বাবলার জঙ্গলে, শ্মশানে, কত জায়গায় যে নিয়ে যায়। ঘুরে ফিরে এই প্রজাপতি আর ফড়িংগুলো কান সোনার শীষে, দ্রোণ ফুলের ঝাড়ে, ঢেঁকিলতায়, আকন্দ ফুলে, ভেন্ডা বনে এসে বসে, কিংবা লাউয়ের ডগায়, কিংবা বাঁশের মাচার একটা কঞ্চির উপরে। খোকা হয়তো এইসব দেখে দেখে হয়রান, একটা ফড়িংও ধরতে পারে না সে। তবু হয়তো বর্ণচ্ছটাময় অজস্র প্রজাপতির জগৎ তার কাছে একটা সুন্দর সুদূর স্বপ্ন। সাম্পান চড়া মলয় নাবিকের চোখে দূর দক্ষিণ সমুদ্রের স্বপ্নের মতো তাকে এড়িয়েই চলে, দিন রাত এড়িয়ে এড়িয়ে চলে। তারপর বিকেলের পরন্ত রোদের ভেতর দিয়ে সন্ধ্যার আবছায়া নেমে আসবার আগে কোনো পরীর রাজ্যে বিলীন হয়ে যায় সে। যাক, এইরকম বিলীন হয়ে যাওয়াই ভালো।
একটা প্রজাপতি ধরে পাখনা ছিঁড়ে খোকার কি লাভ? তার চেয়ে এরা যতদিন শিশুটিকে মাঠে পথে ভুলিয়ে ভুলিয়ে নিয়ে বেড়ায় বেশ হয়। খোকাকে ধরা দেবে না কখনো, তার মনের ভিতর নিরবিচ্ছিন্ন কল্পনা ও স্বপ্ন জাগিয়ে রাখবে। ভোরের থেকে সন্ধ্যা পর্যন্ত তাকে অনেক বহুরূপী রূপের ভেতর দিয়ে নিয়ে যাবে, উঠানে, বাঁশবাগানে, চালতাতলায়, কিংবা লাল কুচ সবুজ তেলাকুচা লতার দেশে, কিংবা আমের বোলগুলো যেখানে সবুজ কাটা ঘাসের ভেতর ঝরে শুকিয়ে মিষ্টি গন্ধ ছাড়ছে সেই রাজ্যে। অবাক নিস্তব্ধ হয়ে ভাবছিল প্রভাত, একটা পাতি লেবুর সবুজ পাতার উপর কমলা রঙের একটা প্রজাপতি। আজ এই দুপুরেই হয়তো খোকার কাছে তা জামশিদের মিনারের রাজ্যের চেয়ে ঢের বড় জিনিস। তার নিজের কাছেও ওইরকম মনে হতো খোকার বয়সে। পৃথিবীর সাধারণ হাঁটা চলার পথ তুচ্ছ খুঁটিনাটি যতদিন অনাবিষ্কারের বিস্ময় কুয়াশা হয়ে থাকে ততদিনই খুব গভীর লাভ। ধীরে ধীরে কল্পনা শুকিয়ে যায়, স্বপ্নগুলো যায় ভেঙে চুড়ে, বিশ্বাস হারিয়ে ফেলি, তৃপ্তি পাই না, শান্তি পাই না। জীবনটা একটা দাঁড় কাকের বাসার মতো ছন্ন ছাড়া জিনিস হয়ে দাঁড়ায়। সকাল থেকে রাত্রি অবধি একটা ক্ষুধিত কাকের মতো সমস্ত রকম কার্যতা, চিত্তপ্রসাদহীন লালসা ও গ্লানির ভিতর নিবৃত্তি খুঁজে মরি। জীবনকে বুঝি জীবন ধারণ বলে। প্রভাত মেসের বিছানায় এপাশ ওপাশ করতে লাগলো। আজকের গাড়িতেই সে দেশে চলে যাবে। যাওয়া যায় না, ট্রেন ছাড়ে প্রায় বিকেলে চারটের সময়, এখন বেজেছে দুটো। প্রভাত একটা চুরুট জ্বালিয়ে নিল। ঘণ্টা দেড়েক সময় আছে, যাবে কিসে? আজই যাবে? কুলির মাথায় মোট চাপিয়ে হেঁটে চলে গেলেই হয়। সময় ঢের বাকি আছে গাড়ি ছাড়বার। কালকে কমলার একটা পোস্টকার্ড এসেছিল। তোষকের নিচে থেকে পোস্টকার্ডটা বের করল প্রভাত। প্রভাত যে দেশে যাবার পরিকল্পনা করেছে এ তাদের কল্পনার ত্রিসীমানায়ও নেই। বরং অনুযোগ করে লিখেছে, এতদিনেও কেন সে চাকরি জোগাড় করে উঠতে পারল না, বিয়েই বা করেছিল কেন? ছেলে তো হয়েছে, দেখি কি দিয়ে কি হয়, কে কোথায় দাঁড়ায়। চুরুটে এক টান দিয়ে পোস্টকার্ডটা রেখে দিল প্রভাত। চুরুটে এক টান দিয়ে ভাবল, পোস্টকার্ডে এসব লেখা উচিত হয়নি কমলার। এটা তো একটা মেস, ত্রিশ পঁয়ত্রিশ জন মানুষ থাকে। পিয়ন এসে চিঠিপত্র একটা ঢাকনা খোলা টিনের বাক্সে ফেলে দিয়ে যায়। যে খুশি যখন খুশি চিঠি নেড়েচেড়ে দেখে। কার্ড পড়ার অভ্যাস অনেকেরই আছে। একখানা খামে লিখতে পারত কমলা। যাক, আজ আর যাওয়া হয় না। মেসের হিসেব মিটিয়ে দেওয়া হয়নি সমস্ত, খানিকটা বাকি আছে। ভাড়ার টাকারও জোগাড় নেই। খোকার জন্য কিছু ছবির বই, খেলনা কেনা দরকার। খেলনা মানে ইঞ্জিন কিংবা মোটর, পুতুল দিয়ে তৃপ্তি থাকার বয়স পেরিয়ে গেছে সে।
কমলার জন্য অন্তত একখানা শাড়ি না নিলে চলে না, আর মায়ের জন্য একখানা গরদের চাদর। শেষ পর্যন্ত এত কিছু সে পারবে না বটে। মায়ের জন্য একখানা কাপড় আর কমলার জন্য একখানা সুতির শাড়ি আর খোকার জন্য একটা বেলুন। শেষ পর্যন্ত সম্ভার এইটুকুতে গিয়েই ঠেকবে হয়তো। প্রভাত চুরুটা থেকে খানিকটা ছাই ঝেড়ে ফেলল। তারাপদর কাছ থেকে গোটা পনেরো টাকা ধার করে আনবে সে। বড় লজ্জা করে। তারাপদর সঙ্গে কলেজে একসাথে পড়েছিল সে, এক মেসেও ছিল অনেকদিন, কিন্তু ঘনিষ্ঠতা ক্রমেই কমে যাচ্ছে। স্ত্রী, সন্তান, চাকরি বাকরি ও ভাড়াটে ফ্ল্যাট নিয়ে সে আজ সফল মানুষ। প্রভাতের জীবন থেকে সে ঢের দূরে চলে গিয়েছে। ঘড়িতে তিনটা বাজল। না, আজ আর রওনা হওয়া যায় না। কলকাতা ছাড়বার আগে দাবি দাওয়া মিটিয়ে রওনা হওয়াই ভালো। চোরের মতো পালিয়ে যাবে না সে। মেসের বাকি টাকা কটা বুঝিয়ে দিয়ে যাবে ম্যানেজারকে। দেশের বাড়িতে গিয়ে যখন উঠবে সেই মুহূর্তেই একেবারে ভিখারির মতো আত্মবিক্রয় করে ফেলবে না সে। কয়েকটা মুহূর্ত অন্তত বেশ মহাজনের মতো বাহুল্য থাকবে তার। খোকাকে বেলুন দেবে, লাটিম দেবে, মাকে থান, কমলাকে খদ্দরের শাড়ি। প্রভাতের হাতের চুরুটটা নিভে গিয়েছিল, জ্বালিয়ে নিয়ে ধীরে ধীরে খবরের কাগজটা তুললে সে। সকাল থেকেই বাড়ি যাওয়ার ঝোঁকে আছে, সেই থেকে এই অবধি খবরের কাগজের একটা লাইনও তার মাথার ভেতর ঢোকেনি। কাগজটাকে নেড়ে চেড়ে দোলে মুচড়ে তছনছ করে রেখেছে সে। গুছিয়ে নিল। টেলিগ্রামের পাতাটা খুলে এডিটরের আর্টিকেল কি একবার তাকিয়ে দেখে, কিন্তু পড়বার চার্ট নেই। কাগজ হাতের থেকে মেঝের ওপর পড়ে যায়। চুরুটের থেকে আগুনের ফুলকি কাপড়ের ওপর গিয়ে পড়ে। কাপড়ের খানিকটা জায়গায় আলপিনের মতো ছোট ছোট ছ্যাদা হয়ে যায়। ক্রমে চুরুটও নিভে যায়। প্রভাত কলকাতার দূর দিগন্তের একটা সুরকি ধুলি রক্তাক্ত ঝাউ গাছের দিকে তাকিয়ে থাকে। দেশে সে যাবেই। আজ অবশ্যই যাওয়া হলো না, কাল হয়তো, কালও হয়তো হবে না। তারাপদর কাছ থেকে টাকা ধার করে এনে তিন চার দিনের মধ্যে নিশ্চয়ই রওনা দেবে সে। বিকেল চারটের সময়ও শিয়ালদা স্টেশনের ট্রেনের গায়ে বেশ চড়া রোদ। থার্ড ক্লাস কম্পার্টমেন্টের থেকে কেমন একটা গন্ধ বেরোয়। দেশে যাওয়ার জন্য যখন সে এই ট্রেনে চড়ত, এই ঘ্রাণ এত ভালো লাগতো তার। পরন্ত রোদ ভারী মিটে মনে হতো। হঠাৎ একসময় গাড়ি একটা ঝাঁকুনি খেয়ে প্ল্যাটফর্মের বাইরে চলে যেত। তারপরই কামরার বেঞ্চিগুলো রোদে যে ভরে, মুখে রোদ, মাথায় রোদ, কেমন নরম রোদ, আঘাত দেয় না।
বোনের মতো, মায়ের মতো সস্নেহে সমস্ত শরীর বুলোতে থাকে যেন। হৃদয়ের ভিতরেও একটা গভীর ভরসা আসে। এখন থেকে আর সংগ্রামের দরকার নেই, চিন্তার প্রয়োজন নেই, উপায় খুঁজবার আবশ্যকতা নেই। জীবন এখন থেকে বেশ নির্বিবাদ, নিশ্চিন্ত। নরম রোদ এসে আশীর্বাদ করে, ভালোবেসে এক সুদূর শান্তির দেশে নিয়ে চলেছে। দেখতে দেখতে বিকেপালের বাগান, নারকেলের সারি, পামবিথি, পশ্চিম ধোপাদের কাপড় কাচার ঘাট, ধোলায় কাপড় ঢাকা সবুজ ঘাস, দমদম স্টেশনের ট্রেন ধরে একবার তারপরেই হুম হুম করে মুহূর্তের ভিতর খোলা পৃথিবীতে এসে পড়ে। দুধারে মাঠ প্রান্তর, খেজুরের জঙ্গল, আখের ক্ষেত, বড় বড় সদালো গাছ, পাকুড়, ঝরঝরিয়া ও অর্জুনের বন। নিস্তেজ বিকেলবেলার কোল থেকে নেমে পৃথিবী ভরা সোনালি রোদের হুড়োহুড়ি, শূন্য ধান ক্ষেত, ছিন্ন বিচ্ছিন্ন কাশ, খড়ের স্তূপ, পাগ শালিকগুলোর ওড়াউড়ি। তারপর রাত্রি নেমে আসে। অবসন্ন ঝিঁঝির ডাক, কোকিলের গান ও ব্যাঙের কলরবের ভেতর দিয়ে মাঠ প্রান্তরের সীমানায় জোনাকি মাখা বাতাসের ভিতর ট্রেন এসে থামে। তারপর স্টিমার। এ এক নিরুপম বিচিত্র যাত্রা। মাঠ আছে, তেপান্তর আছে, সমস্ত রাত বিচিত্র সরীসৃপের মতো এঁকে বেঁকে নদী যেন তিমিরাবৃত শীতল পাতাল দেশের দিকে চলেছে। চুরুট নিভে গেল বুঝি, কিন্তু জ্বালল না আর প্রভাত। সকালবেলা গিয়ে স্টিমারে দেশের স্টেশনে পৌঁছায়। স্টেশনে নেমে এসে কৃষ্ণচূড়া গাছটা চোখে পড়ে। ফাল্গুন মাসেই সেটা ফুলে ভরে যায়। একদিকে একটা ডালপালায় মস্ত বড় শিমুল গাছ। মাঘের শেষেই নীল আকাশের মাথায় আগুন লাগিয়ে দেয় যেন। এমন রক্তাক্ত শিমুল কোথাও কোনোদিন সে দেখেনি আর। বনের সুন্দর মাখা সুন্দরী সদভার লেলিহান চিতা জ্বলে উঠেছে স্টেশনের ধারে। এই শিমুল গাছটার বয়স ঢের, ছোটবেলার থেকেই দেখে এসেছে প্রভাত। দাঁড়কাক ঠুকরে ফুল ছিঁড়ত, ফল পাকত, ফল শুকনো হয়ে ফেটে আকাশে বাতাসে তুলো ছড়াতো। একদল ছেলেমেয়ের হাসি, ঝগড়া, কলরব এই ফুল ও তুলোর সঙ্গে কত দিন এসে মিশেছে যে। সে যে কবেকার কথা, পনেরো কুড়ি বছর আগে একটা পৃথিবী প্রভাতের চোখের সামনে জেগে ওঠে। সেই পৃথিবী আজ মরে গেছে। সেই বালক বালিকার ভিড় আজ নরনারীত্বে পর্যবসিত। পৃথিবীর চারিদিকে ছড়িয়ে পড়েছে শিমুলের ফুল ও তুলো। আজ তাদের কাছে সবচেয়ে উপেক্ষার জিনিস।
কেন এরকম হয়? দিঘির পাড়ের অসত্যের সবচেয়ে মোটা ডালগুলোর তখনও জন্মায়ও নি। কেওড় বাবলার বন কতবার পেকে গেছে, তারপর ঝরে গেছে কতবার, কত জল মেটুলি সাপ মরে গেছে, কত পুকুর শুকিয়ে গেছে, কত শালিক কোকিল অন্তর্হিত হয়েছে। বিশ্বম্ভর বাবুর সাদা গোঁফ জোড়া তখন কাচপোকার মতো নীল ছিল, গায়ে ছিল অসুরের মতো শক্তি। এখন তিনি চোখে দেখেন না, লাঠি ভর দিয়ে হাঁটতে হয়। সেদিন একটা ভেড়ার ঢুঁ খেয়ে রাস্তায় গেলেন পড়ে। স্টিমারের সিঁড়ি বেয়ে বেয়ে, তারপর সেই জেটি, চটের বস্তার গুদাম, চট ও আলকাতরার গন্ধ সেখানে। কতদিন সে ঘ্রাণ পায়নি সে। আজ এই মেষের কামড়ায় বসে তা কত কাছে জিনিস মনে হয়। জেটির থেকে বেরিয়ে তক্তা সিঁড়ি ধরে তারপর স্টেশনের লাল কাঁকড়ের রাস্তায়, রাস্তার দুধারে কৃষ্ণচূড়া আর ছাতিমের সারি, সবুজ ঘাসের উপর কৃষ্ণচূড়ার লাল ফুলগুলো ছড়িয়ে থাকে মস্ত বড় পল্লবিত ছাতার মতো। কৃষ্ণচূড়ার মাথাগুলো সবুজ পাতার নিবিড় ঘাসে নিরবিচ্ছিন্ন রক্তিম ফুলের আভায় নীল আকাশের গায়ে খেলা করে। ছাতিম গাছের নিচে প্রতিবারই একদল নিরীহ ভেড়া ও ছাগলের ভিড় সে দেখে। এগুলো কার যে জানে না সে। চুপচাপ বসে থাকে, ফুল খায়, ঘাস চিবোয়। প্রভাতের দিকে মুখ তুলে নিরাপরাধ চোখের শান্ত অভ্যর্থনায় তাকায়। সেই ভেড়া ও ছাগলগুলোকে এবারও গিয়ে দেখতে পাবে নাকি সে? গতবারও দেখেছিল, এর আগে আরও কতবার দেখেছে যে সে। স্টেশনে ঘোড়ার গাড়ি ঢের। প্রভাতকে স্টিমার থেকে নামতে দেখলে ঝিলকান্দি রোডের আস্তাবলের গাড়োয়ান কালিম সবচেয়ে আগে ছুটে আসত। এবারও আসবে নিশ্চয়ই। মুখে তার ক্রমাগত মহারাজ হজুর, মহারাজ হজুর। নিজের হাত দুটো জোড়া করে অনবরত কচলাতে থাকে কালিম। কেন এলাম, কেমন আছি, দেশে কতদিন থাকবো, সে কত জিজ্ঞাসা তার, ঢের উচ্ছ্বাস। প্রভাতদের বাড়ির সবাই যে ভালো আছে সে কথা আগাড়ি জানিয়ে দেয় প্রভাতকে সে। সামস রং, জোয়ান চেহারা, উড্ডিন বাজ পাখির মতো দিব্যি চমৎকার মুসলমান যুবা। কালিমকে দেখলে মনটা বড় তৃপ্তি পায়। কিন্তু এবার আর গাড়িতে চড়া যাবে না, কালিমকে নিরাশ করতে হবে। পয়সা বড্ড কম, কুলির মাথায় মোট চাপিয়ে বাড়িতে যেতে হবে। চুরুটটা জ্বালালো প্রভাত। একটা টান না দিয়ে ভাবল, সে কুকুরটা বেঁচে আছে তো?